কেমন লাগলো এই ভিডিওটা অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। দেখুন এই সাইডের বাড়িগুলা অনেক সুন্দর, অত্যন্ত ভালো লাগতেছে আজকে। আর শেষ বিকালের দিকে এই ওয়েদারটা আমার অত্যন্ত প্রিয় একটা ওয়েদার। এই সময়টা ইউরোপের সামারের সিজনের বিকালের দিকটা বেশ বেশ শান্তিপূর্ণ, এবং সকালের সময়টুকু, সকাল এবং বিকেল আমাদের দেশও এখানেও শান্তিপূর্ণ। তবে আমাদের দেশের যে একটা ফিল, বন্ধু বান্ধবের সাথে আড্ডা দেওয়া, চায়ের দোকানে চা খাওয়া, এটার যে একটা আলাদা একটা আনন্দ, আলাদা একটা স্বাদ, আসলে ইউরোপের মাটিতে এগুলা নাই। ইউরোপে দেখুন রাস্তাঘাটে কোনো মানুষজন নাই, কোনো মানুষ নাই। দেখতে পাইতেছেন? এটা একটা গ্রাম অঞ্চল, এই আমি যেখানে আছি এটা একটা গ্রাম অঞ্চল, তারপরেও লোকের কোনো দেখা নাই। আমি বুঝি না কেন। এটা একটা চার্চ, তাদের অর্থোডক্স চার্চ, অর্থোডক্স চার্চ, অর্থোডক্স। দেখুন এই হেঁটে হেঁটে শুধু মূর্তির মতো বাড়ি, কোনো মানুষের দেখা নাই ইউরোপে। এটাই আসলে এখান মানে ইউরোপের গ্রাম অঞ্চল এরকমই, একদম নিরিবিলি, মানুষজন নাই, মনে হয় এরকম অবস্থা, মনে হয় যেন একদম মানুষ বসবাস করে না এগুলা জায়গাতে। দেখুন এখানের অনেক সুন্দর সুন্দর ফুল ফুটছে, বেশ বেশ ভালো লাগে। আপনাদের সাথে আসলে রোমানিয়ার কোনো পারমিট বা ভিসা সংক্রান্ত কোনো কথা আজ হবে না। আজ শুধু আপনাদের বিকালটা উপভোগ করুন, এটাই। আর আমি আসলে অনেক জায়গা ঘুরে আসছি, অনেক জায়গা কিন্তু ঘুরে আসছি। কেমন লাগলো আপনারা অবশ্যই জানাবেন।
পরে দেয়াতে কোনো বাংলাদেশি ভাই ব্রাদার থাকলে যোগাযোগ করবেন, টেক্সট কমেন্ট করবেন। আর ইনফরমেশনের জন্য যারা নতুন আসবেন তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন অথবা ইমেল করবেন। যতটুকু জানার প্রয়োজন অবশ্যই আমি আপনাদেরকে আনসার দেওয়ার চেষ্টা করব। এ পর্যন্ত কেউ বলতে পারবে না যে আমি আনসার দেই নাই। অবশ্যই আমি চেষ্টা করি আপনাদের রিপ্লাই দেওয়ার। এই বাড়িটা বেশ সুন্দর, এই বাড়িটা বেশ সুন্দর একটা বাড়ি, খুবই ভালো লাগতেছে। ঠিক আছে, আমি ব্যাক ক্যামেরা করে দিচ্ছি, আপনারা ব্যাক ক্যামেরা দেখুন, সমস্যা নাই। এই রাস্তা পার হয়ে ওই দিকটায় চলে যাব। এদের বাসা বাড়ির কোয়ালিটি বা এদের ডিজাইন সবই কিন্তু একই রকম, একই ধরনের তাদের বাড়ির স্টাইল বা ডিজাইন, আমি যাই বলি না কেন। এদিক থেকে আমি রাস্তা পার হইব। আসলে আমি ওইদিকে আসছিলাম, ভাবছিলাম রৌদ্র একটু কম হবে, কিন্তু এখন দেখতেছি ওইদিকে রোদ বেশি। আমি এদিকটায় চলে যাচ্ছি। বকবকি করো কার লাগা, তোমার সমস্যা কি? হ্যাঁ, সমস্যা কি? পাক পাক। এই দেশের কুকুররা খুব বেশি ভয় পাই, ভেরি অ্যাগ্রেসিভ। এই আর একটা তাদের মন্দির, এটা তাদের চার্চ, অর্থোডক্স। এই অত্র এলাকা কিন্তু অর্থোডক্স, অন্যান্য ক্যাথলিক আছে, অন্যান্য জায়গাতে ক্যাথলিক আছে, প্রটেস্টান্ট আছে, আর এখানে হচ্ছে অর্থোডক্স। অর্থোডক্সের তাদের গির্জা।